ইজরায়েল যুদ্ধ জয় করার জন্য চেষ্টার কোনো রকম কোনো ত্রুটি রাখছে না। সদ্য প্রকাশিত একটা রিপোর্ট খুব চমকে দেওয়ার মতো তথ্য সামনে এসছে। ইজরায়েল আমেরিকান ইনফ্লুয়েন্সারদেরকে টাকা দিয়ে পোস্ট করাচ্ছে জোর করে এবং প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। ইসরায়েল খুব ভালোভাবে বুঝতে পারছে সারা বিশ্বের জনতা তাদের পেছন থেকে সরে আসছে। এমতো অবস্থায় যদি কিনা আমেরিকান জনতা তাদের পেছন থেকে সরে আসে এবং আমেরিকান জনতা আন্দোলন করতে শুরু করে দেয় এবং গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করে যে ইসরায়েলের থেকে সমস্ত কিছু সম্পর্ক ছিন্ন করতে হবে, যেভাবে করছে ইউরোপের বিভিন্ন জনগণ, জার্মানি, ফ্রান্স, বেলজিয়াম এবং সুইডিশ, সব জায়গায় সব দেশের মানুষ, ইউরোপের প্রত্যেকটা প্রান্তের মানুষ যেভাবে উঠে আসছে সামনের দিকে ইসরায়েলের বিপক্ষে, প্যালেস্তাইন এবং গাজাবাসীর সমর্থনে রাস্তায় নামছে, প্রতিবাদে নামছে, তাদের সরকারকে প্রেশার ক্রিয়েট করছে ইসরায়েলের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ত্যাগ করার জন্য, ঠিক তেমনি ইসরায়েল কোথাও না কোথাও ভয় পাচ্ছে যদি আমেরিকার জনগণ, আমেরিকার ইয়াং জেনারেশন কোথাও বিরক্ত হয়ে পড়ে এবং ইসরায়েলের এই জেনোসাইড, এই গণহত্যা দেখে তারা যদি জেগে ওঠে, তারা যদি সড়কে নেমে আসে, রাস্তায় নেমে আসে এবং তাদের প্রেশারে এসে অন্য অন্য দেশ, ইউরোপের বিভিন্ন কান্ট্রি, অস্ট্রেলিয়া যেমন ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে, ঠিক তেমনি যদি আমেরিকার মানুষও এইরকমভাবে সরকারকে বাধ্য করায় ইসরায়েলের সঙ্গে, ইসরায়েলের উপর প্রেশার ক্রিয়েট করতে, তাহলে তারা বিশ্বের কাছে, গাজাবাসীর কাছে হেরে যাবে। এই ভয়ে ইসরায়েল কি করছে? বেছে বেছে, বেছে বেছে আমেরিকান ইনফ্লুয়েন্সদেরকে, যারা কিনা টিকটক ভিডিও বানায়, ইউটিউব ভিডিও বানায়, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক অনেক ফলোয়ার্স আছে, যারা সামাজিক বার্তা রাখে, তাদেরকে ধরে ধরে টাকা দিচ্ছে যাতে ইসরায়েলের হয়ে প্রচার করে, যাতে প্রোপাগান্ডা ছড়ায় এবং চমকে দেওয়ার মতো অর্থ দিচ্ছে। প্রতি পোস্ট পিছু 7000 ডলার, অর্থাৎ এক একটা পোস্ট করলে 7000 মার্কিন ডলার দেওয়া হচ্ছে এক একটা টিকটকারদেরকে, ইনফ্লুয়েন্সদেরকে। এই তথ্য সামনে আসার পরে হইচই পড়ে গেছে যে কয়েক মাস ধরে ইসরায়েল এটা করে আসছে এবং ইসরায়েলের ফরেন মিনিস্টার এর পলিসিতেই নিয়ে এসছে যে আমেরিকার মানুষকে শান্ত থাকতে হবে, আমেরিকার মানুষকে আমাদের বিরুদ্ধে ভড়কে দিলে হবে না। তার জন্যে আমেরিকার জনগণ যাতে সোশ্যাল মিডিয়াতে তাদের প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত থাকে, তার জন্যে বড় বড় বেছে বেছে ইনফ্লুয়েন্সারকে টাকা দিচ্ছে। এতদিন ধরে তো তারা সমস্ত টেকনোলজিকে হাতের মুঠোয় নিয়ে এসে কাজ করছিল। একের পর এক যখন টেকনোলজিও তাদের পেছন থেকে সরে আসছে, যেমন মাইক্রোসফটই বলতে শুরু করে দিয়েছে যে আইডিএফকে তারা প্রযুক্তি দিয়ে আর সহযোগিতা করবে না, কারণ আইডিএফ যে পরিমাণে ইসরায়েলে গণহত্যা ছড়াচ্ছে, তা বিশ্ববাসী অলরেডি ঘৃণা করতে শুরু করে দিয়েছে। সমস্ত বিশ্ববাসী অলরেডি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। তাই কোথাও না কোথাও ইসরায়েল ভয় পেতে শুরু করছে যে আমেরিকার জনগণ, আমেরিকার ইয়াং জেনারেশন যদি তাদের বিরুদ্ধে ভড়কে ওঠে, তাদের বিরুদ্ধে ক্ষেপে ওঠে এবং তারা রাস্তায় নেমে আসে, কোথাও আন্দোলন শুরু করে দেয় এবং তার প্রেশারে পড়ে যদি আমেরিকার সরকার তাদের পেছন থেকে সরে আসে, তাহলে তো মিডল ইস্ট তাকে নিমেষেই গিলে ফেলবে। আমেরিকা যদি তার পেছন থেকে সরে আসে, মিডল ইস্টের সময় লাগবে না ইসরায়েলকে গিলে ফেলতে। তাই তারা জনগণকে শান্ত রাখার জন্য বিশেষ করে এই সব প্ল্যাটফর্মে, সোশ্যাল নেটওয়ার্কে তাদের প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, যাতে ইসরায়েলের হয়ে প্রচার করে, 7 অক্টোবরে ইসরায়েলের উপর যে হত্যা হয়েছে সেটাকে বারবার রিপিট করে করে মানুষের মগজের মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে হামাস ইসরায়েলের উপর কত বড় আক্রমণ করেছে এবং তার জন্য তারা কত মানুষের প্রাণ হারিয়েছে। কিন্তু ইসরায়েল তারপরে যা করছে, এই 2 বছর ধরে যে 65,000-এর উপরে মানুষকে মেরে ফেলেছে, সেগুলো কোনো কিছু যায় আসে না। তাই এই তথ্য সামনে আসার পর সত্যি সবাই অবাক যে এক একটা পোস্ট করার পিছনে ইনফ্লুয়েন্সারদেরকে 7000 ডলার দেওয়া হচ্ছে।